Har Har Mahadev. So friends, welcome to new blog, welcome to new day. আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে আমি আর মিনাল দুজন চলে এসেছি। তো আজকে কোথায় যাচ্ছি? আজকে আমরা বেরিয়েছি তো এখন শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবারে আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের যে 100 বছরের পুরনো যে মহাদেব মন্দির রয়েছে, তো সেই মন্দিরে আজকে আমরা পুজো দিতে যাচ্ছি। যেহেতু আমার সঙ্গে রয়েছে মিনাল, আর মিনাল আর আমি দুজন যাব। তো এখন স্নান টান করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো পক্ষীরাজে এখন বসে রয়েছি একদম যাত্রার পথে। তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে ভালো লাগে ছোটো করে লাইক শেয়ার subscribe করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
Comment, share and subscribe, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
তো চলো এখন যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এখন আমরা পক্ষীরাজকে উড়াবো। তো আমাদের ফুল, ধূপ, মালা সব কিছু নিয়ে নিয়েছি। মিনাল এখন কি বলবে তার কি জানে, বাবার কাছে তার অনেক কমপ্লেন আছে। তো চলো, একটু মেঘলা ওয়েদার রয়েছে, কারণ আমার বাড়ি থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে 10 মিনিট লাগে। তো চলো মন্দিরে গিয়ে একদম দেখা হবে।
একদমই।
সো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি সেই মন্দিরে। যেহেতু এই মন্দিরে তোমরা যে দেখতে পাচ্ছ, এটা পুরো একদম গ্রামের মধ্যেখানে রয়েছে। এই মন্দিরে কিন্তু প্রচুর ভক্ত আসে আশেপাশে গ্রাম থেকে, কিন্তু এই মন্দিরের বয়স প্রায় 100-র বেশি হয়ে গেছে। এই মন্দির প্রাঙ্গণে একটা স্কুল রয়েছে, দেখো, বাগপুরা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছ, এবং সেই স্কুলের সামনেই রয়েছে এই মন্দির। এবার একজন ছোট ছেলে জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালার জন্য। দেখো, এই যে মিনাল আমার সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ বাবা ঝগড়েশ্বর মন্দির, সেই মন্দির। তো আমরা সেই মন্দির একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখো, তো প্রচুর ভক্ত ভিতরে রয়েছে, অনেকে জল ঢালছে। দেখো, যেহেতু শ্রাবণ মাসটা হচ্ছে শিবের জন্ম মাস বলে, তো এই সোমবারে প্রচুর ভক্ত এখানে আসে আশেপাশে গ্রাম থেকে পুজো দেওয়ার জন্য। ভিতরে অনেক ভক্তও রয়েছেন দেখো।
এটা না, এটা খারাপ আছে। হ্যাঁ, ঢেল দাও, ঢেল দাও।
তো তোমরা দেখতে পাচ্ছ সেই জল ঢালার যে মুহূর্তটা দেখতে পাচ্ছ।
মন্দিরে দাঁড়িয়ে রয়েছি পুজো দেওয়ার জন্য। যেহেতু আমাদের গ্রামের মধ্যেখানে এই মন্দিরটা রয়েছে, তোমাদের শুরুতে বললাম, এবং এটা 100 বছরের পুরনো শিব মন্দির। যেহেতু এখানে আশেপাশে গ্রাম থেকে প্রচুর ভক্ত আসেন পুজো দেওয়ার জন্য, এবং এখানে চড়কও হয়।
এই মন্দিরে আমি মাঝে মাঝে
এখানে যে চড়কটা হয় না, সেই চড়কের মূল আকর্ষণ যেটা থাকে সেটা হচ্ছে আতশবাজির যে প্রদর্শনী বা প্রদর্শন যেটা হয়, খুব সুন্দরভাবে হয় এখানে। সেটা তোমাদের ব্লগ দিয়েছি, তোমরা দেখতে পারো। তো এখন সে মন্দিরে পুজো দিব। বামুন ঠাকুর একটু বাইরে গেছেন, আমি ফুল বেলপাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এলে ভিতরে পুজো দিব। মন্দির প্রাঙ্গণে একটা দেখো পুরনো বটগাছ রয়েছে, বটগাছের বয়সও কিন্তু কম নয়, 100-র বেশি বয়স হয়ে গেছে। আমাদের বাগপুরা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয় একদম প্রাঙ্গণে রয়েছে বাবা ঝগড়েশ্বর শিব মন্দির বা মহাদেব মন্দির। তো এই জায়গাটায় জল ঢালা হয়, এটা জল ঢালা কুণ্ড, যেহেতু ভিতরে শিবলিঙ্গ রয়েছে, সেখানে ভিতরে জল ঢালা হলে সেই জলটা এসে এখানে পড়ে। তো এখানে অনেকে দেখো ধূপ জ্বালিয়েছেন, ধূপ মোমবাতি অনেকে এখানে জ্বালান, কিন্তু আজকে এখানে দেখলাম ধূপ অনেকে জ্বালিয়েছেন।
ভয়েসটা না দিলেও হবে, বসবে না, স্টেবল নেই। তুমি ইটে না, ইটে ওখানে দেবে, আচ্ছা বাইরে করে দিবে।
আমি এখানে বসে
সব এক জায়গায় চলে আসো, একদিকে চলে আসো।
খাইয়ে দিচ্ছি।
তোমার লেট হবে, তোমার কি লেট হবে?
না, আমার হয়ে গেছে, শুরু করো, ছেড়ে দাও।
ছেড়ে দিচ্ছি। ওম পবিত্র পবিত্র বাসনস্রত বিহাসস্য পুণ্ডরীকাক্ষং সর্বপাপকর্ম বিশুদ্ধ সর্বদুঃখ বিনাশী।
করেছে।
বন্ধ কর, কপিরাইট চলে আসবে।
ওম চন্দ্রতে বন্দতে নিত্যং সহস্রং পাপনাশনম লক্ষ্মী লক্ষ্মী।
বল।
বলো। প্রত্যুষগিরি, প্রসূনগিরি, অশোকগিরি, অজয়গিরি না? শান্তিদত্ত শান্তাশস্য অজয়গিরি আশস্য গৌরব তারপর গেছে বলো। সব ঢালবে না, সব ঢালবে না, একটু পরে ঢালতে হবে, দাঁড়াবে, সব ঢালবে না, বুঝলে?
সো ফ্রেন্ডস, পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু আমরা গর্ভগৃহের মধ্যে রয়েছি। তোমাদের দেখালাম যে মন্দিরের গর্ভগৃহের মধ্যে যে পুজো কীভাবে হলো বা দুধটা যে ঢালা যে হলো সেটাও তোমাদের দেখালাম। এখন পুরো সে গর্ভগৃহের মধ্যে রয়েছে। এখানে প্রচুর ভক্ত আসে। এই তোমার আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, প্রথম সোমবার আমি চন্দনেশ্বর গেছিলাম ওইখানে, তারপর সেকেন্ড সোমবার এখানে এসেছিলাম, তৃতীয় সোমবার এখানে চলে এসেছিলাম। তো এখন মন্দির গর্ভগৃহে বসে রয়েছে। এই সোমবারে কিন্তু প্রচুর ভক্ত এখানে আসেন, প্রায় 100, 150, 200-র মতন ভক্ত এখানে আসেন। তো সকাল থেকে যেহেতু পুজো পাঠ শুরু হয় মন্দিরে, চলে তোমার বিকাল 4টা 5টা পর্যন্ত কিন্তু চলে। এবং আশেপাশে যত গ্রাম রয়েছে এখানে কিন্তু আসেন পুজো দেওয়ার জন্য। এবং এই সোমবার মাস মানে শ্রাবণ মাসের সোমবারে দুধ ঢাপ, অনেকে আবার জল ঢালেন, যেহেতু মন্দিরের সামনে পুকুর রয়েছে সেখান থেকে কলসি করে জল এনে এখানে ঢালে। তো আমাদের পুজো এখন শেষ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন বাই বাই টাটা, আবার একটা নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে। তো চলো এখন হর হর মহাদেব।